মোমবাতির চাহিদা দেওয়ালিতে সাধারণত দেখা যায়। এছাড়া বিভিন্ন মন্দিরে ভক্তরা পুজো দিতে আসে মোমবাতি নিয়ে। এছাড়া সেরকমভাবে কিন্তু দেখা যায় না মোমবাতির প্রচলন। গতকাল থেকে বিভিন্ন এলাকায় ইলেকট্রিক না থাকার কারণে ভোগান্তি সাধারণ মানুষের, বাচ্চা থেকে বুড়ো সকলেই অস্বস্তিতে কাটাচ্ছে। সাবমার্সিবলে জল পাওয়া যাচ্ছে না ইলেকট্রিক না থাকার কারণে। ইলেকট্রিক দপ্তর এবং প্রশাসন দপ্তর তৎপরতায় দ্রুত পরিষেবা দেওয়ার কাজ চলছে। কিন্তু দৈনন্দিন জীবনে আমাদের ইলেকট্রিক থাকার কারণে আমাদের অনেক বাড়িতেই এমার্জেন্সি লাইট বা টর্চ লাইট নেই বললেই চলে, এমনটাই জানান এলাকার মানুষ। অন্যদিকে মোমবাতির চাহিদা বাড়ছে সাধারণ মানুষের কাছে, ভালোই বিক্রি হচ্ছে মোমবাতির কারখানা থেকে মোমবাতি। তিনি আরও জানাচ্ছেন, আমার মোমবাতিতে কোনো ভেজাল নেই, আর সে কারণে আমার মোমবাতি গলে নিচেতে স্তূপ আকারে হয় না। একটা মোমবাতির প্রায় চার ঘন্টা অবশ্যই চলবে, কারণ তার নিজের হাতে তৈরির গ্যারান্টি এভাবেই দিচ্ছে মানুষকে। দেখাবো নিউজ অগ্নি সাক্ষাৎকারে মোমবাতি ব্যবসায়ী কি জানালেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
মোমবাতি আজকের দিনে মোমবাতি ব্যাপক হারে বিক্রি হচ্ছে এবং আমার নিজস্ব কারখানা আছে, আমি কারখানা নিজেই তৈরি করি এবং নিজেই সাপ্লাই দিই। এবং আমার মোমবাতিটার গুণ হচ্ছে, আপনারা দেখে নেবেন এই মোমবাতিটা যেটা পনেরো টাকা বিক্রি, মোমবাতিটা আমি চার ঘন্টা টাইম দেবো একটা মোমবাতিতে এবং গলে পড়বে না। এই যে দেখতে পাচ্ছেন আমার মোমবাতিটা জ্বলছে, গলে পড়বে না, মানে অরিজিনাল যেটা মোমবাতি আমার কাছে পাবেন।
আর যেগুলো হচ্ছে গলে একদম নিচেতে জমা হয়।
ওগুলো কাঁচা, ও মোমের সঙ্গে অন্য কিছু পাইল দেয়, পাইল দেওয়ার জন্য ওগুলো কালী পুজোয় বেশিরভাগ বিক্রি করে অন্য কোম্পানিরা, কিন্তু আমার স্থায়ী ব্যবসা, সেই হিসাবে আমি দোকান দোকানে সাপ্লাই দিই। অতএব আমার মোমবাতি পাকা মোমবাতি এবং যাচাই করে দেখে নিতে পারেন। চলে যাওয়ার পর তো আজকে ব্যাপক হারে চাহিদা আছে মোমবাতির, কেন প্রত্যেক বাড়িতেই এক প্যাকেট করে নিয়ে যাচ্ছে। এটা কারেন্ট না থাকার কারণে, কাল থেকে তো কারেন্ট নেই সেই হিসাবে।
এমনি আগে কীরকম মোমবাতি বিক্রি হতো?
আগে মোটামুটি বিক্রি যে খারাপ হতো তা না, শবে বরাত এবং হচ্ছে আপনার হচ্ছে কালী পুজোতে ব্যাপক হারে পাইকারি দিয়েছি।
আর আজকে মোমবাতি বিক্রি কীরকম হচ্ছে, মানে গতকাল এবং আজ কারেন্ট না থাকার কারণে?
আজকে না থাকার কারণে আমি এই বড় মোমবাতিটা পঞ্চাশ ষাট প্যাকেট বিক্রি করেছি।
কিন্তু এরকম কি অন্যদিন বিক্রি হয়?
না না, অন্যদিন বিক্রি হয় না তো।
মোমবাতি তো বলা যায় দুর্লভ, মানে আজকে মোমবাতি দেখাই যায় না সচরাচর।
হ্যাঁ,
মানে প্রত্যেক বাড়িতে ইনভার্টার, কারেন্ট সমস্ত কিছু থেকে, তাহলে সেই জায়গায় কি চাহিদা বাড়ছে মানুষের?
চাহিদা বাড়ছে এখন, আস্তে আস্তে চাহিদা বাড়ছে, কারণ ঠাকুর মন্দির, প্রত্যেক মন্দিরেই ধরুন শনিবার মঙ্গলবার মোমবাতি তো লাগছেই। আস্তে আস্তে আগের চেয়ে অনেক মোমবাতির চাহিদা বেড়েছে। আমার এই কারখানাটি হচ্ছে রাজাটি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের স্যানাট গ্রামে, দিঘির পাড়, রাজিবুলের গ্যারেজের পাশে আমার এই কারখানাটি। আমার নাম শ্রী গোপালচন্দ্র পাত্র। যোগাযোগ নাম্বার, আমার মোবাইল নাম্বার আছে nine three seven eight three one seven three seven nine. এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে mattress।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero. Swapna auto শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui, nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।